হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু রাহিমণি ক্লথ স্টোরে এবং রাহিমণি থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব, যেগুলো কিন্তু আপনারা খুবই কম মূল্যে পেয়ে যাবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। এটা আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা এক কালার নেট দেখবো আর অর্গানজা দেখবো। এক কালার নেট আর অর্গানজা, হ্যাঁ, যেটা টিস্যু বলে, যেটা কেউ টিস্যু বলে, কেউ অর্গানজা বলে, কেউ মুসলিম বলে, যাই যেটা বলে।
অর্গানজা, এক কালার নেট এবং অর্গানজা, খুবই সুন্দর একটা কালেকশন। অর্গানজা বলে, এই যে এক কালার যেটা, এটা বহরটা কেমন থাকবে?
বড়টা ফুল 2.5 হাত থাকবে। এটা যেটা, হ্যাঁ, এটা শাড়ি থেকে শুরু করে সব কিছুই তৈরি করতে পারবেন।
এটা কি ভাইয়া শাড়িও তো করা যাবে তাই না? সবকিছু তৈরি এটার মধ্যে অনেক কালার রয়েছে, আমরা এটার কালারগুলো আগে দেখব।
এটা হ্যাঁ, অনেক কালার আছে, কোনটা কয় হাত বহর বলে দিব আমরা। এটা বহরটা থাকতেছে 2.5 হাত বহর থাকতেছে এটা।
এটা কি আবার 3 হাত বহর বা আচ্ছা, আমরা এটার কালারগুলো আগে দেখব।
হ্যাঁ, 3 হাত বহর আছে, বলে দিব নি। এই যে দেখেন, এটা গজটা থাকবে মাত্র 70 টাকা গজ থাকবে।
70 টাকা গজ। এটার কালার কি এই যে এই পাশের এগুলা কালারগুলো দেখায় দেন।
এই যে এখানেও আছে কয়েকটা দেখে দিচ্ছি। এটা লাল খয়েরি কালার থাকতেছে, এটা লাল খয়েরি থাকতেছে, এটা লাল কালার থাকতেছে।
হ্যাঁ, খুলতে হবে না, জাস্ট কালারগুলো দেখায় দেন। লাল খয়েরি, ভাইয়া কিন্তু খুব সুন্দর করে কালারগুলো বলে দিচ্ছে, আপনারা একটু শুনে নেবেন।
এই যে এটা থাকতেছে লাল কালার থাকতেছে এটা।
লাল কালার থাকছে, এটা
এই যে এটা থাকতেছে আমরা টরে কালার বলে, যেটা সি গ্রিন টাইপের কালার, যে ডিপ পেস্ট যা বলে, হ্যাঁ।
সি গ্রিন টাইপের একটা কালার,
তারপরে এটা থাকতেছে অফ হোয়াইট কালারের মধ্যে থাকতেছে এটা।
এই যে অফ হোয়াইট থাকছে,
এই যে এটা ক্রিম কালারের মধ্যে থাকতেছে।
ক্রিম কালারের মধ্যে থাকছে।
এটার বড়টা থাকবে 3.5 হাত বড় থাকবে, 3.5 হাত বড় থাকবে।
এটার বহর থাকবে 3.5 হাত। আচ্ছা, এটা কিন্তু আপনারা যখন নেবেন শুনে নেবেন, দুই একটা 3.5 হাত বহরও আছে এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
এটার বড়টাও থাকবে 3.5 হাত বড় থাকবে। এই যে এটা দেখেন, এই কালেকশন, এটার বড়টাও থাকবে ফুল 3.5 হাত বড় থাকবে।
এটা কিন্তু বহর ফুল 3.5 হাত, অনেক সুন্দর একটা কালেকশন।
এটার গজটাও থাকবে 70 টাকা গজই থাকবে। হ্যাঁ, মাত্র 70 টাকা গজ থাকবে।
70 টাকা গজ। আচ্ছা,
এই ভিডিওতে যা দেখবেন এগুলো সবগুলো 70 টাকা গজ থাকবে।
70 টাকা গজ। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো।
যে কালারটা দেখেন এত সুন্দর একটা কালার, এটা জামসেলা কালার, সবার পছন্দের একটা কালার।
জামশিলা কালার, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার।
এটাও 70 টাকা গজই থাকবে। এই ভিডিওতে যা দেখবেন এগুলো টিস্যুর ভিতরে যা দেখবেন সবগুলো 70 টাকা গজ থাকবে।
এই ভিডিওতে যেটাই নেবেন 70 টাকা। এই যে এই পাশে দেখতে পাচ্ছি এগুলো সব কালার, বহর 3 হাত।
এই পাশে এগুলো আছে 70 টাকা। এটা বহরটা 3 হাত বহর, এটা 3 হাত, এটা 3 হাত।
দেখেন এই যে দেখেন, অনেক সুন্দর কালার।
এই যে এইটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর একটা কালার, এটা আমাদের এটা ভাইরাল একটা কালার।
আচ্ছা, এগুলো যারা নেবেন 70 টাকা গজ।
এটাও 3 হাত বহর, 70 টাকা গজ থাকবে।
আচ্ছা, আমরা এখন এক কালার নেটে যাই।
নেটে যাবো এইটা, হ্যাঁ, 3.5 হাত বহর থাকবে।
এক কালার নেটের বহরটা কেমন থাকবে? 3.5 হাত বহর থাকবে এবং এটা যে কোনো কাজের জন্য আপনারা নিতে পারেন, যে কোনো কাজের এটা আসলে হ্যাঁ ব্যবহার করতে পারেন সকল প্রকার।
বারবি গাউন থেকে শুরু করে টপস থেকে শুরু করে ফ্রক থেকে শুরু করে যার যেটা ইচ্ছা সব কিছু তৈরি করতে পারবে।
আচ্ছা, এটার মধ্যে এত এত কালার আছে ভাই, এটার গজটা কেমন থাকবে?
এটা মাথা নষ্ট করা কালার এখানে আসছে। আজ কালার নামছে, এগুলো সবগুলো কালারই নামছে দেখে ভিডিওটা সবাই রিকোয়েস্ট করতেছে।
এগুলো গজ কত থাকবে?
50 টাকা গজ থাকবে।
50। আমাদের এই পাশ থেকে কালারগুলো দেখায় দেন। আমরা দেখছি পিট কালার, কালো,
এই যেটা থাকবে পিচ সবুজ কালার থাকবে, এটা ব্ল্যাক কালার থাকবে, তারপরে রেড কালার থাকতেছে, এটা থাকতেছে হলুদ কালার যেটা বলে, তারপরে এটা সাদা কালার থাকতেছে, এটা রয়্যাল ব্লু কালার, এটা পিঙ্ক কালার, এটা পিঁয়াজ কালার থাকতেছে, এটা থাকতেছে কাঠালি কালার থাকতেছে, এটা আঙ্গুর কালার থাকতেছে, যেটা লেমন কালার বলে অনেকে, এটা মেরুন কালার থাকতেছে, এটা পিঁয়াজ কালার থাকতেছে, এটা ম্যাজেন্টা কালার থাকতেছে এটা।
হলুদ কালার, সাদা কালার, তারপরে যে হ্যাঁ এটা কি পিঙ্ক টাইপের কালার, পেঁয়াজ কালার, কাঠালি কালার, আঙ্গুর কালার, হ্যাঁ খয়েরি কালার, আচ্ছা মেরুন,
তারপরে থাকছে গোল্ডেন, নেভি ব্লু, তারপর বাঙ্গি কালার থাকতেছে, তারপরে ল্যাভেন্ডার কালার থাকতেছে, তারপর জামছেলা কালার থাকতেছে, তারপর রয়্যাল ব্লু কালার আছে, আবার ল্যাভেন্ডার কালার এটা একটা আসছে, আর এটা থাকতেছে লাইট ফেরোজা কালার থাকতেছে, এটা অ্যাশ কালার থাকতেছে, এটা আবার রেড, এটা আরেকটা রেড আছে, আর এই দুটো থাকছে পিঙ্ক কালার।
আকাশি, বাঙ্গি কালার, ল্যাভেন্ডার কালার থাকতেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে, লাল, পিঙ্ক, পিঙ্ক কালার।
দেখেন
এটার সাথে কিন্তু ভাইয়াদের can can রয়েছে, আপনারা can ক্যানও নিতে পারবেন।
can can আছে, এই যে can can
ক্যান ক্যানের গজটাও তো 50 টাকা।
50 টাকা গজ থাকতেছে।
আচ্ছা, আমি শপের অ্যাড্রেসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।